মা, তুমি নেই কয়েকটা বছর হয়ে গেল। মা বলে আর কাউকে ডাকতে পারি না। দুধের গিলাসটা আমার টেবিলে রেখে যাও বলে কাউকে বলতে পারি না। সন্ধেবেলা কিছু নাস্তা দাওনি এমন দিন যায়নি। আর এখন কেউ খাবার জন্যও ডাকে না। মশারির ছিদ্রগুলো বড় হয়ে মশা ঢুকে রাতভর কামড়ায়। তুমি ছাড়া সেই ছিদ্রগুলোর খবর কেউ রাখে না মা। আমি কারো সঙ্গে আর রাগ করতে পারি না মা, বকাবকি করতে পারি না। আমি বলতে পারি না আমার রুমটা ঝাড়ু দিয়ে বিছানাটা পরিষ্কার করে রাখো। ঘুরে ফিরে রুমে এলে কেউ জিজ্ঞেস করে না কোথায় ছিলি। আমার ভীষণ একা লাগে। বাড়িতে থাকলে তোমার মুখটা দেখলে ভীষণ শান্তি পেতাম। রাজ্যের যত হতাশা ছিল সব কেটে যেত। ভাত খেতে খেতে কত না গল্প করেছি তোমার সাথে। আমি বাইরে ঘুরছি ফিরছি, কিন্তু এদিকে বৃষ্টিতে আমার বাইরে শুকাতে দেওয়া কাপড়গুলো সব ভিজে একাকার, অথচ কেউ খবর রাখেনি। কিন্তু মা, এমন তো হতো না যখন তুমি ছিলে। মা, আমার ঘুমিয়ে ক্লাস মিস হয়, কিন্তু কেউ ডাক দেয় না এখন আর। সকাল 10টা পেরিয়ে 11টা বাজে, কিন্তু সকালের খাবার আর খাওয়া হয়ে ওঠে না। কেউ চেঁচামেচি করে বলে না এখনো খাস নাই। মা, তরকারি পছন্দ না হইলে কাউকে আর অভিযোগ করতে পারি না। নীরবে ডাস্টবিনে ফেলে দিই, কেউ দেখে না, কেউ এ খবরও রাখে না। মা, সন্ধ্যা হলে কত চিতই পিঠা নুডলস বানিয়ে আমাকে খাওয়াতে। মা, তোমার হাতের সেই কালাজিরা ভর্তা, টাকি মাছের ভর্তা, এসবের স্বাদ ভুলে গেছি মা। কতদিন হলো যে তোমার হাতের রান্না খাইনি। মা জানো, অগোছালো বিছানা, অগোছালো টেবিল, বইপত্র, জামা কাপড় রুম ভর্তি ছড়িয়ে থাকে, কেউ একবারও বকে না আমায়। মা, আমার কোনো আবদার, পেটের খিদের বায়না আমি আর কারো কাছে করতে পারি না। রাত হয়, এখন আর কেউ খেতে ডাকে না, বলে না তাড়াতাড়ি খেয়ে যা, আমি শুয়ে পড়ব। আমি এখন দেরি করেই চলি, অথচ কেউ আমাকে বকে না। মা, জীবন আমাকে অনেক স্বাধীনতা দিয়েছে, কিন্তু বিনিময়ে তোমাকে আমার কাছ থেকে নিয়েছে কেড়ে। বিশ্বাস করো মা, আমি ভালো নেই। স্মৃতির পৃষ্ঠা খুলে যখন পেছনে যাই, তখন খুব মনে পড়ে তোমায়। চোখে জল এসে বড্ড আবেগপ্রবণ হয়ে যায়, বুকের ভিতর যেন দুমড়ে মুচড়ে যায়। আজ কতদিন হলো মা তোমায় দেখিনি, অথচ এমন তো হবার কথা ছিল না।
আমি যে তোমার নারীর সন্তান মা, তোমাকে ছাড়া আমার থাকাটা অনেক কঠিন মা। মা, এ চিঠি তোমার কাছে পৌঁছাবে না, তবুও আমার মনের আবেগগুলো আজ লিখে পাঠালাম। জানি না তুমি কেমন আছো। ইতি তোমার আদরের ছেলে।